বন্ধুরা, কোন গাছে কী উপাদান অনেকে কিন্তু জানেন না। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি গাছ আপনাদের দেখাচ্ছি। গাছটি কিন্তু অনেকে চেনেন, অনেকে চেনেন না। গাছটি কিন্তু দেখতে খুব ভালো। গাছটির পাতাগুলো দেখতে কিন্তু আকারে বড় বড়, ডাঁটগুলো কিন্তু লম্বা। বন্ধুরা, পাতাগুলো আকারে বড় বড়, ডাঁটগুলো কিন্তু লম্বা। কিন্তু এই গাছটার তিনটি উপাদান আছে এখানে। এই গাছটার উপকারিতা আপনি তিনটা উপকারিতা পাবেন। কিন্তু এই গাছটি কিন্তু লম্বায় হাত তিনের মতো হয় এবং সব জায়গায় কিন্তু এই গাছটা দেখা যায় না। এই গাছটা আনাচে কানাচে গেলে আপনি পাবেন না। যদি ভালো একটা ফ্রেশ জায়গায় যান, গাছটি কিন্তু আপনি পাবেন। এবং অনেকে চেনেন গাছটা, অনেকে চেনেন না। এই গাছটি কয়েক রকমের আছে। এই গাছটার উপাদান নাকি আপনাদের আমি বলবো। এই গাছটির এবং এই ডাঁটগুলো দেখুন, সামনে যান। এই ডাঁটগুলো দেখুন। এই ডাঁটগুলো দিয়ে আপনার শরীরের অনেক উপকারিতা আছে। যেরকম প্রথম উপকারিতা আপনার পেচ্ছাপে জ্বালা হয়, জ্বালা হলে এই ওলট কম্বলটি, এই যে ডাঁটটা দেখছেন, এই ডাঁটটা যদি আপনি ভিজিয়ে খান রাতে, আপনি যদি 7 দিন খান, ইনশাল্লাহ আপনার আমাশা এবং প্রস্রাবে জ্বালা পড়া কোনো ব্যথা থাকবে না। এবং আরেকটি বলতেছি আপনাদের পাতাটা, এই পাতাটা যদি সুন্দর করে বেটে রস চিবিয়ে খাওয়ায় এবং এই পাতাটা ধারা আপনার ক্ষয়রোগ থাকবে না। কিন্তু বন্ধুরা, কোন গাছে কী উপাদান অনেকে কিন্তু জানেন না। আজকাল কিন্তু বহু রোগের আছে ক্ষয়রোগ, দাঁত কিন্তু খেয়ে যায়, আপনারা অনেকে ফলো করেন না। কিন্তু তাদের নাম ওলট কম্বল গাছের পাতা। যদি এটি খান আপনার রোগটি সুস্থ হয়ে যাবে। এবং ওলট কম্বল গাছ কিন্তু সচরাচর দেখা যায় না, খুব অনেক জায়গায় কম দেখা যায়। গাছটি কিন্তু দেখতে ছোট ছোট গিটের মতো হয় এবং পাতাগুলো কিন্তু অনেক বড়। এবং আপনি এই ওলট কুমড়ো গাছ যদি কোথাও পান, 7 দিন খাবেন, আপনি নিজেও বুঝবেন যে আপনার শরীরের যে আগে যে রোগটা ছিল প্রস্রাবে জ্বালাপোড়া এবং আমাশা এবং ক্ষয়রোগ, তিনটা নির্মূল হয়ে যাবে। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।